ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদের আরেকটা সুন্দর মজার ঘটনা শোনাবো। বীর সিংহের সিংহ শিশু বিদ্যাসাগর বীর, উদ্বেলিত দয়ার সাগর বীর যে সুগম্ভীর। সাগরে যে অগ্নি থাকে কল্পনা সে নয়, চক্ষে দেখে অবিশ্বাসীর হয়েছে প্রত্যয়। বুঝতেই পারছেন কে। তো এই ব্যক্তি একদিন এক ভদ্রলোক কারমাটার স্টেশনে গেলেন। সেখানে ট্রেন থেকে নেমে এক ডাক্তারবাবু, বুঝতে পারছেন খুব সম্মানীয় বিরাট বড় ডাক্তার, হাতে সুটকেস হ্যানোটা নিয়ে কুলি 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 বলে চেঁচাচ্ছে, চিৎকার করছে। বাঙালি তো অন্নপায়ী বঙ্গবাসী স্তন্যপায়ী জীব, জন দশকে পটলা করি তপ্ত বসে বসে, রবীন্দ্রনাথ ঠাকুর। তো কুলি কুলি বলে চিৎকার করছে। সেই সময় এক ভদ্রলোক এগিয়ে এলেন এবং তার সমস্ত মালপত্রগুলো, সুটকেসগুলো সব মাথায় করে নিয়ে তার গন্তব্যে পৌঁছে দিলেন। দিয়ে তিনি চলে আসছেন। তো চলে আসার সময় ভদ্রলোক ডাক্তার তো বলছে, আপনি আপনার পারিশ্রমিকটা নিয়ে যান। তো ভদ্রলোক বললেন, আমি আমার পারিশ্রমিক নিই না। সে কি, আপনি পারিশ্রমিক নেন না? কে আপনি? বলছে, আমি ঈশ্বরচন্দ্র শর্মা। ডাক্তারবাবুর মাথায় হাত, এ কি করলাম আমি? হ্যাঁ, স্বয়ং বিদ্যাসাগর আমার মালপত্র মাথায় নিয়ে আমাকে গন্তব্যে পৌঁছে দিয়েছে। কত ডাক্তার, বিদ্যাসাগরের মতো লোক উনি জড়িয়ে ধরলেন হাওয়া করে, ডাক্তারবাবু, এই বিদ্যাসাগর মহাশয়, আমার খুব ভুল হয়ে গেছে, আমাকে আপনি ক্ষমা করে দিন। তো বুঝতে পারছেন, কোনো কাজ ছোট নয়। বাঙালি এরা বেশি কাজ ছোট বড় দেখে, কোনো কাজ ছোট নয়, প্রত্যেকটা কাজ আমার আপনার সবার। নিজের কাজ নিজেকে করতে হবে, তবে জীবনে বড় হওয়া যাবে, দেশ এগিয়ে যাবে। দেশের প্রতি ভালোবাসতে শিখুন। শুধু জাতীয় পতাকা তুললে সামনে মন্ত্রী টন্ত্রী আমলারা সব দেখবেন জাতীয় পতাকা নিয়ে ঘুরে বেড়ায়, বড় বড় চোর। জাতীয় পতাকা ঘুরে লাভ নেই। অন্তর দিয়ে দেশকে ভালোবাসুন, দেশের জন্য নীরবে কাজ করে যান, তার নাম হচ্ছে দেশের জন্য ভালোবাসা। আমাদের দেশের অনেক মানুষ আছে, লাখ লাখ মানুষ আছে যারা দেশকে ভালোবাসে, আন্তরিকভাবে ভালোবাসে, দেশের জন্য নীরবে কাজ করে যায়, তাদের খোঁজ কেউ রাখে না। আর যারা চোর, বাটপার, বদমায়েশ, হ্যাঁ, মেকি দেশপ্রেম ভণ্ডামি করে আর দেশপ্রেম দেখায়, তাদের তাদের প্রতি মানুষ বিগলিত হয়। কিন্তু নীরবে যারা কাজ করে তাদের খবর আমরা রাখি না। ধন্যবাদ, আজকে এইটুকু।